Hello everyone, good morning, welcome back to my channel. আমি পাপিয়া, তোমরা দেখছো Bong Konya Papiya YouTube channel. তোমাদের সাথে আগের দুটো ভ্লগে যেমন শেয়ার করেছিলাম যে আমরা এখন সপরিবারে চলে এসেছি Tarapith. আর প্রথম দিন আমরা Tarapith এসে ঘুরেছিলাম তারাপীঠের সাইট সিনগুলোয়। যারা এখনও পর্যন্ত দেখোনি প্লিজ একবার চেক আউট করে নিতে পারো। আর আজকে হচ্ছে দ্বিতীয় দিন, আর এই দ্বিতীয় দিনে আমরা সকালে স্নান টান সেরে চলে এসেছি মার পুজো দিতে। তারাপীঠের মন্দিরের রাস্তাটায় তোমরা এরকম অনেক দোকান দেখতে পাবে যেখান থেকে তোমরা পুজোর জন্য ডালা নিতে পারবে। তো আমরা চলে এসেছিলাম অপর্ণা ভান্ডার বলে একটা দোকানে। এখানে বিভিন্ন প্রাইসের ডালা তোমরা পেয়ে যাবে। আর এখান থেকেই কিন্তু তোমাদেরকে ঠাকুরমশাইও দিয়ে দেওয়া হবে, যিনি একেবারে দায়িত্ব সহকারে তোমাদের পুজোও দিয়ে দেবে। ডালার সাথে তোমরা যে কোনো ধরনের মালা নিতে পারো, এখানে মালাও পাওয়া যায়, সেগুলোর জন্য আলাদা চার্জ লাগে। আর তোমরা যে কোনো প্রাইসেরও নিতে পারো। ওই দোকানেরই ঠাকুরমশাই তোমাকে একেবারে দোকান থেকে লাইন পর্যন্ত দাঁড় করিয়ে দিয়ে আসবেন, তারপরে ওনার সাক্ষাৎ মিলবে সেই মন্দিরে। তো আমরা এখন যাচ্ছি আমাদের লাইনে দাঁড়ানোর জন্য। আজকে বাইরেটা না প্রচণ্ড রোদ্দুর ছিল, আমরা সকাল আটটা নাগাদ লাইনে দাঁড়িয়েছিলাম, তাও লাইনটা বেশ অনেকটা বড় হয়ে গেছে। মানে জাস্ট ভাবো, ভক্তরা কত সকাল থেকে এসে এখানে লাইন দিচ্ছেন। এটা হচ্ছে মন্দিরের বাইরের গেটটা, মানে মূল গেট এটা। এখানে ঢোকার আগে একটু বচসা বেঁধেছে। সত্যি কথা বলতে মন্দির হোক বা যে কোনো তীর্থস্থান, সে ম্যাক্সিমাম ক্ষেত্রের কথা বলছি আমি, তো সেখানে বেশি টাকা দিয়ে বেলাইনে ঢোকার একটা ব্যাপার থাকে এবং সেই নিয়ে কিন্তু সাধারণ মানুষদের সাথে একটা বচসা বাঁধবেই। আচ্ছা, এই দিকটা দেখো, এই দিকটা হচ্ছে মায়ের নাট মন্দির। আর নাট মন্দিরের সামনে ঠিক বাঁশের ব্যারিকেড করা আছে, কিন্তু তারপরেও মানে ভক্তরা মাকে জাস্ট একবার দেখবেন বলে, এক ঝলক দেখবেন বলে প্রত্যেকে কিন্তু দেখো তার ওপরে উঠে যাচ্ছেন। কিন্তু এখান থেকে পড়ে হাত পা ভাঙারও সম্ভাবনা আছে ভীষণ রকম। তো এই হচ্ছে তারাপীঠের মূল মন্দির, তোমরা এখন দেখতে পাচ্ছ। আর আমরা একেবারে মন্দিরের কাছাকাছি চলেও এসেছি। তো ভেতরে আসার পরে আমাদের পুরোহিতের সাথে একবার সাক্ষাৎ হয়েছে। তো উনি বলেছেন এই ওপরটা যে দেখছো ওর ওপরে উঠলে আমাদের সাথে ওনার আবার দেখা হবে। তো আমরা মোটামুটি আটটা থেকে দশটা পর্যন্ত লাইনে দাঁড়িয়েছিলাম।
আর পুজো টুজো দিতে মোটামুটি সমস্ত কাজ করতে আমাদের আরও আধ ঘন্টা লেগেছে, মানে প্রায় আড়াই ঘন্টার মধ্যে সমস্ত কাজ আমাদের কমপ্লিট হয়ে গেছে, মানে পুজো দেওয়ার কাজ পুরো কমপ্লিট হয়ে গেছে। আচ্ছা, সকাল থেকে দুপুর একটা দেড়টা পর্যন্ত মন্দির খোলা থাকে, তারপর মাকে ভোগ দেয়া হয়, তারপর কিছুক্ষণের জন্য বন্ধ থাকে, তারপর আবার রাত্রির আটটা পর্যন্ত মন্দির খোলা থাকে, মানে তোমরা সন্ধ্যার দিকেও পুজো দিতে পারবে। এই যে ওপরে আসতে আমাদের পুরোহিতের সাথে দেখা হয়ে গেছে, আর ওনার বিহেভিয়ার খুব ভালো সত্যি কথা বলতে। আরও একটা কথা বলে রাখি, মন্দিরের এটা ঠিক বাইরেটা, এখান থেকেই তোমাদের কিন্তু সমস্ত মন্ত্রতন্ত্র বলবেন পুরোহিতরা, আর এখানেই তোমাদেরকে মার কাছের মনস্কামনা যা আছে সব বলতে হবে, কারণ মন্দিরে ঢুকে এক সেকেন্ডও তোমাদেরকে দাঁড়াতে দেবে না। এই আমরা একদম ভেতরের দিকে প্রবেশ করলাম, সামনেই আছে মায়ের শ্রীচরণ, তো ওখানে তোমরা আলতা ফুল দিয়ে প্রণাম করতে পারবে। এতটুকু কাজই মনে হয় শুধু একটু ধীর গতিতে হয়, তারপরে গর্ভ গিয়ে প্রবেশ করার পর একটা সেকেন্ডও দাঁড়াতে দেয় না, মাকে ভালো করে দর্শন করতেও দেন না, আর ভালো করে একটা প্রণামও করতে দেবেন না। ভেতরে যারা আছেন তারা একেবারে ঠেলে বের করে দেন প্রত্যেককে। যাই হোক, আমাদের পুজো দেওয়া সম্পন্ন। এবার মন্দির চত্বরে আরও বেশ কয়েকটা মন্দির আছে, রাধা গোবিন্দজির মন্দির, হনুমানজির মন্দির, মহাদেবের মন্দির, আরও অনেক মন্দির আছে। সমস্ত মন্দিরে পুজো দেওয়ার পরে আমরা ধূপবাতিগুলোও দিয়েছিলাম। ভেতরে একটা জলাশয় আছে ঠিক তার পাশে, কারণ কোনো মন্দির চত্বরের ধূপবাতি দেওয়ার নিয়ম নেই এখানে। তো এই সাইডটা হচ্ছে এই জলাশয়ের পাশটায় দেখতে পাচ্ছ অনেকে ধাগা টাগাও বাঁধেন, আর আমরা এখানে ধূপবাতি জ্বালছিলাম এসে। যাই হোক, চলো তাহলে আজকের ভ্লগটা এখানেই এন্ড করছি। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে ভুলো না। আর যারা যারা প্রথমবার আমার ভ্লগ দেখছো তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদেরই পছন্দের নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ দেখতে থাকো Bong Konya Papiya YouTube channel আর শেয়ার করতে থাকো। বাই।